আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। শুভ সকাল। সকালবেলায় ভিডিওটা ধারণ করতেছি। সো আজকের ভিডিওর মাধ্যমে দুই নং উজিরপুর ইউনিয়নের খুবই গুরুত্বপূর্ণ এবং শান্তপ্রিয় একটি গ্রাম হচ্ছে চান্দুল গ্রাম। এই ভিডিওর মাধ্যমে এই গ্রামের দৃশ্য দেখতে কেমন এমনকি এই গ্রামে কি কি রয়েছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। তো আমি এখন সরাসরি মিয়াবাজার যে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক আছে, এই সড়ক দিয়ে যে রোডটি গার্মেন্টস হয়ে রোডটি ঢুকেছে, এই রোডটি দিয়ে হচ্ছে আমি চান্দুল গ্রামে প্রবেশ করছি। সো আপনারা যারা চান্দুলের ভিউয়ার্স রয়েছেন, চেষ্টা করুন আজকে ভিডিওটি শেয়ার করে সারা বিশ্বের মানুষকে আপনাদের গ্রামের ভিডিওটি দেখতে সুযোগ করে দেবে। তো চলুন কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আমি মেন গেট দিয়ে প্রবেশ করলাম, আর এদিকে দেখতেছি একটি পোলট্রি ফার্ম, আর সামনের দিকে কি কি আছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো। সো এই তো কথা বলতে বলতে চান্দুলে অবস্থিত যে মাদ্রাসাটি রয়েছে সেই মাদ্রাসার সামনে চলে আসছি। আর মাদ্রাসার অপোজিটে এদিকে হচ্ছে কবরস্থান, যদি আপনাদেরকে দেখায় এই পাশে হচ্ছে কবরস্থান, হচ্ছে চান্দুল বালিকা মাদ্রাসা কমপ্লেক্স। আর এটা হচ্ছে ভিতরের দৃশ্য, একটু দেখাই। এটা হচ্ছে চান্দুল আদর্শ ইসলামিয়া বালিকা দাখিল মাদ্রাসা। আর যারা এখানে পড়ালেখা করেছেন আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এছাড়া এখানে আরো রয়েছে দরসে নিজামি নুরানি বিভাগ, ফোরকানিয়া মক্তব হিফজ বিভাগ, জামে মসজিদ ঈদগাহ। মানে এখানে জামে মসজিদ, এমনকি এটা হচ্ছে চান্দুলের ঈদগাহ ময়দান। এছাড়াও এটা হচ্ছে মাদ্রাসা। আর মাদ্রাসায় যে যে বিভাগগুলোতে পড়ালেখা করা হয় সেগুলো হচ্ছে এখানে দেখা যাচ্ছে। তো কিন্তু ঢুকার একটা জায়গা আছে, আমরা ওদিকে যাব না। এই পাশেও অনেকগুলা দোকান আছে, তবে দোকানগুলো এখনো পর্যন্ত খোলে নাই, যেহেতু আমি সকালবেলা আসছিলাম। সো যারা চান্দুলের ভিউয়ার্স রয়েছেন তারা চাইলে আজকের ভিডিওটি শেয়ার করে আপনাদের গ্রামের ভিডিওটি যেন সারা বিশ্বের মানুষ দেখতে পারে, শেয়ার করতে পারেন। আর এদিকে হচ্ছে আমাদের মিয়াবাজার লতিফুন্নেসা উচ্চ বিদ্যালয় মতিন স্যারের বাড়িও আছে এদিকে, তারপর হচ্ছে খোকন স্যারের বাড়ি। এছাড়াও চান্দুলে সরকারি বা বেসরকারি সরকারের বিভিন্ন উচ্চ পর্যায়ে অনেক গুণীজ্ঞানী মানুষ এই গ্রামে রয়েছেন। দেখেন বিল্ডিং বাড়িগুলো খুবই সুন্দর, খুবই সুশৃঙ্খল বাড়ি। এরপর এইদিকে অনেকগুলো বাসভবন, সামনে দূর থেকে আপনারা দেখতে পাচ্ছেন আলহেরা মাদ্রাসা। অনেকের কমপ্লেন থাকে যে আমার ভিডিওগুলো আপনারা খুঁজে পান না, যে ভাই আপনি কেন ভিডিও আমাদের সঙ্গে শেয়ার করেন না। সো যারা এই ধরনের মন্তব্যগুলো করে থাকেন চেষ্টা করবেন যখনই আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাবে ভিডিও সম্পর্কিত ছোট একটা কমেন্ট করতে, অথবা আপনি কোথা থেকে দেখতেছেন, কোন দেশ থেকে, বাংলাদেশের কোন জেলা থেকে, কোন ইউনিয়ন থেকে, কোন গ্রাম থেকে, ওইটা লিখে দিলেও চলবে। আর লাইক দিয়ে শেয়ার করে দেবেন। দেখবেন হ্যাঁ, অনেক প্রবাসী ভাইরা আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে চান্দুল গ্রামের একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে।
সো তাই আপনাদের রিকোয়েস্টটা রাখার জন্য দেখেন এই দিক দিয়ে একটা রাস্তা আছে চান্দুলে প্রবেশ করার জন্য। মধ্যখানে হচ্ছে পুকুর। আমরা যদি সামনের দিকে যাই, এই পাশে অনেকগুলো বাড়িঘর আছে। আর এখানে হচ্ছে চান্দুলে অবস্থিত আরেকটা মসজিদ। মসজিদটা খুব সুন্দর লাগতেছে, দেখেন টাইলস দিয়ে হচ্ছে সারা মসজিদটাকে সাজানো হয়েছে। জানি না এতটুকু পর্যন্ত মনে হয় চান্দুলের সীমানা। আর সামনে হচ্ছে কুমারডোগা, তারপর হচ্ছে আশরাফপুর। যেহেতু সকালবেলা এখানে মুক্ত পড়ালেখা হচ্ছে। আচ্ছা, আমরা হচ্ছে এটা হচ্ছে চান্দুল জামে মসজিদ, যদি দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে চান্দুল জামে মসজিদ। আর আমরা একটু সামনের দিকে যাব, সামনের দিকের কিছু দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করবো। সো যারা চান্দুলে রয়েছেন তারা চাইলে আজকের ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর এই রাস্তাটা দিয়ে যে আমি যাচ্ছি, আপনারা চাইলে এই রাস্তাটা দিয়ে চান্দশ্রী, ইলাশপুর, সরি ইলাশপুর না রাজেশপুর, কুমারডোগা, অন্যান্য জায়গায় কিন্তু আপনারা প্রবেশ করতে পারবেন। দুই পাশে দেখেন কবল কলা গাছ, এই পাশেও কলা গাছ, এই পাশেও কলা গাছ, এছাড়াও কিছু ওষুধি গাছ, এমনকি খেজুর গাছ থেকে শুরু করে অনেক কিছুই কিন্তু এখানে আছে। আচ্ছা, এই এতটুকুই হচ্ছে চান্দুলের সীমানা। এই যে বাউন্ডারিটা আপনারা দেখতে পাচ্ছেন প্লাস্টার ছাড়া, এতটুকু হচ্ছে চান্দুলের সীমানা। সো এখানকার দৃশ্যটা একটু দেখে, খুব সুন্দর একটা জায়গা যদি দেখেন, বিশেষ করে যারা বিকালবেলা আসেন, বিকেলবেলা আসলে কিন্তু এখানে আপনারা ঘুরতে পারবেন। দেখেন খুব সুন্দর একটা জায়গা। আর দূর থেকে কুমারডোগা, আর আরেকটু দূরে হচ্ছে চান্দু, আরেকটু দূরে হচ্ছে চান্দশ্রী। তো এই দিকে হচ্ছে এতটুকুই ছিল চান্দুলের সীমানা। তো আমরা আরো কিছু দৃশ্য রয়েছে সেগুলো এখন আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। অনেক সুন্দর একটা জায়গা। আর এই পাশেরটা হচ্ছে আশরাফপুর। এই পাশে যে গ্রামটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আশরাফপুর। আর আমরা ঠিক গার্মেন্টস হয়ে যে রাস্তাটা ঢুকেছে মিয়াবাজার, এই চান্দুলের দিকে, আমরা ওই রাস্তার দৃশ্য নিয়েছি। আশা করি আপনারা ওই দৃশ্যগুলো দেখেছেন। সুবন্ধ, আজকের ভিডিওর মাধ্যমে চেষ্টা করেছি চান্দুল গ্রামে কি কি রয়েছে বা গ্রামটা দেখতে কেমন সেগুলো শেয়ার করতে। আমাদের তথ্যগত বা চিত্রগত যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা যারা আলহারা দারুসুন্নাহ দাখিল মাদ্রাসায় বা কামিল মাদ্রাসা, দাখিল না কামিল মাদ্রাসা, আলহারা দারুসুন্নাহ কামিল মাদ্রাসাটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যারা পড়ালেখা করেছেন এখানে তো আবাসিক অনাবাসিক এখানেও আছে, আর ওইটা হচ্ছে ক্রেডিট একাডেমি বলতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।